রহমতুল্লাহ বারাকাতুহু। জুতা তৈরির ভিডিওতে আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
লাগাই লাগবে
আজকে নিয়ে আসলাম জুতা কিভাবে তৈরি করে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আবার নতুন করে নতুন একটা ভিডিওতে কাজ করে যাচ্ছে একজন কারিগর, বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। ও লাগাচ্ছে যে এটা সাদা দেখতে পাচ্ছেন, এটা সে মূলত আসলে দুধ না, দুধের মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এটা দুধ না, এটা হচ্ছে গাম। এটা দিয়ে জুতা তৈরি করে হয়। এই জুতা তৈরির প্রক্রিয়া চলছে।
হ্যাঁ না দেখ
আপনারা ভিডিওটা কে কোত্থেকে দেখতেছেন জানাবেন।
গেজাল বাজাইতেছে, এটা সব তাইলে সমস্যা নাই।
আশা করি আপনাদের এই এটা বন্ধ হচ্ছেন রে গেদাল একটু। এই যে জুতা তৈরি করছে, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করে শেয়ার করে সঙ্গে থাকবেন।
না আসলে করন যায়।
এরকম জুতার তৈরি ভিডিও আসলে আপনাদেরকে এরকমভাবে খোলাখুলিভাবে কেউ দেখাবে না, আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। জুতা তৈরির ভিডিও কীভাবে জুতা কীভাবে তৈরি করা হয় এই বিষয়টি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। হ্যাঁ।
গালাগালি রে কাটতে।